দেখছেন, দুর্বা গাছ থেকে কিন্তু এটা ভালো কাটে।
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন ঘাস কাটা বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda four stroke ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন। এছাড়া হচ্ছে আপনার ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। এছাড়া আমাদের কাছে আরও পাচ্ছেন খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম, যেমন গাভীর এন্টি কিকলক, বাছুরের ফিডার ইত্যাদি। তো আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো হচ্ছে ঘাস কাটার একটি মেশিন নিয়ে, যেটা হচ্ছে Honda four stroke ইঞ্জিনের জিএক্স থার্টি ফাইভ মডেলের একটি মেশিন, যেটা দিয়ে যেটার এক মেশিন দিয়ে আপনারা বারো ধরনের কাজ করতে পারবেন। যেমন আপনারা দুর্বা ঘাস কাটতে পারবেন, ভুট্টা ঘাস কাটতে পারবেন, নেপিয়ার, পাঞ্চোয়াল, এবং যেটা হচ্ছে মেন আপনারা এটা দিয়ে এটার এটার সাথে সাপোর্টার দিয়ে থাকি আমরা, যেটা দিয়ে আপনারা হচ্ছে আপনারা ধান কাটতে পারবেন, খুব সুন্দরভাবে ধান কাটতে পারবেন। তো এই মেশিনের মেশিনের আর মেশিনের সাথে আমরা এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এবং এই মেশিনের <clears throat> ব্লেডগুলোও যদি আপনার কোনো পার্টসের মানে প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে ওইগুলো আমরা সরবরাহ করে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিয়ে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে <clears throat> machine পাঠিয়ে দিয়ে থাকি। তো এই মেশিনটি পেতে চাইলে আপনারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো ইমো আছে, আপনারা যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
হয় অ্যাঙ্গেল না দিলে আর কি কাটে বেশি। এক ঘন্টা হয়ে যাবো। এক খান দিয়ে কাটবি আর এক খান দিয়ে বস্তা বেরো ধান বেরোবো। পরে দাম দুই তিন কোটি টাকা। হ্যাঁ ভাই, যেটি কাটতে মেলা দিন যাবো লাগে। হ্যাঁ।